একজন মোটো ব্লগার যে কিনা বাইক ট্যুর ট্রাভেল করে এবং সেই সাথে যে গাড়ি নিয়েও ট্যুর করতে চায়, তাদের কাছে আসলে এই অ্যাকশন ক্যামেরার কোনো বিকল্প নাই। তো অনেক দিন ধরেই আমি আসলে একটা ক্যামেরা খুঁজতেছিলাম যেটা দিয়ে আমি মোটামুটি কয়েকটা পারপাস সার্ভ করতে পারবো। তো DJI Action 360 যেটা ছিল সেটা দিয়ে মোটামুটি হচ্ছিল, কিন্তু তারপরেও ওটা অ্যাকশন ক্যাম না, ওটা হচ্ছে একটা 360 ক্যামেরা, ওটা একটু ভারী বেশি, ওইটার সেফটি ফিচার একটু কম। তো আমার দরকার হচ্ছে যেটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায় এবং সেই রাফ অ্যান্ড টাফ ইউজটা নিশ্চিত করতে পারে, সেটা হচ্ছে যে ডেডিকেটেড অ্যাকশন ক্যামেরা। তো বাংলাদেশে অনেকগুলো ব্র্যান্ডই রয়েছে, প্রত্যেকটা ব্র্যান্ডই ভালো। DJI, তারপর হিরো গোপ্রো, তারপর এসজেক্যাম, আমি সবাইকে ভালো বলবো অ্যাজ পার এজ প্রাইস। কিন্তু এই যে ওভারঅল ইউজিংয়ের যে ব্যাপারটা, সেই জায়গাটায় কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলো একটু পিছিয়ে ছিল। স্পেশালি DJI তারা যে সিস্টেমটা করেছে, মাইক্রোফোন মানে অনেক সহজলভ্য করেছে অনেকগুলো ব্যাপারেই। যেমন ধরেন আমি যদি হিরো গোপ্রো ইউজ করি তাহলে আমাকে একটা কনভার্টার ইউজ করতে হবে কিংবা একটা মিডিয়া মড ইউজ করতে হবে। মিডিয়া মড ইনস্টল করার সাথে সাথে ক্যামেরাটা ভারী হয়ে যায়, কনভার্টার ইউজ করলে ভারী হয়ে যায়, ঘাড় ব্যথা করে। তো মোটো ব্লগিংয়ের জন্য আসলে একটা লাইট ওয়েটের ক্যামেরা দরকার এবং সেই সাথে প্রয়োজন হচ্ছে যে সেফটি ফিচার, মানে ক্যামেরাটা যেন নষ্ট হলে বা এটার যে কভারটা ভেঙে গেলে আমি যেন আবার ইউজ করতে পারি। মোট কথা সহজলভ্য, মানে স্পেয়ার পার্ট যেন সহজে পাওয়া যায়। তো সব দিক থেকে বিবেচনা করে আমি এই DJI এর অ্যাকশন ক্যামেরার উপর নির্ভরশীল হই এবং এটাই হচ্ছে আমার প্রথম DJI এর action camera, not 360 action camera হচ্ছে আমার প্রথম। 4 আসছে, 3 আসছে, প্রথমে 3 আসছে, 4 আসছে, এরপর 5 আসছে, কিন্তু 6-এর বেলায় আমি আর DJI action ক্যাম না কিনে পারলাম না, কারণ 180 সেন্সর। আমি আশা করতেছি আমি এই অ্যাকশন ক্যামটা দিয়ে ব্লগিংও করতে পারবো, সেই সাথে আমি ট্যুরে ট্রাভেলে যে অ্যাকশন ক্যামের যে মেইন কাজ সেটাও করতে পারবো। কারণ একটা ট্যুরে আমি যাচ্ছি, একসাথে এতগুলো গ্যাজেট, DSLR, phone, এইটা সেইটা, সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার। ও ড্রোনের কথা তো বলতে ভুলেই গেছি। তো অনেক অনেক গ্যাজেট থেকে যদি অল্প কিছু গ্যাজেটের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা যায়, আমার মনে হয় ব্লগিংয়ে একটু বেশি মনোযোগ দেওয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের ব্লগের কাছে তো আপনারা আসলে ওইভাবে সিনেমেটিক যে ব্যাপারটা, একদম ধুম কিংবা রিসেন্টলি সবচেয়ে হিট খাওয়া ফিল্ম ধরেন জওয়ান, এই ধরনের কিছু তো আশা করেন না, তাই না? আপনারা আমাদের কাছ থেকে ইনফরমেশন আশা করেন, মিনিমাম ন্যাচারাল যে বিউটি, মানে আকাশ, নীল আকাশ, সবুজ পানি, এগুলোই তো আশা করেন। এখন এর বেশি আমরাও দিতে চাই না, বা দিতে গেলে হয়তো অনেক বেশি সময় সাপেক্ষ হয়, অনেক আধুনিক গ্যাজেটের প্রয়োজন হয়। তো মিনিমামের মধ্যে যতটুকু ভালো পারফরমেন্স দেওয়া যায় একটা অ্যাকশন ক্যাম দিয়ে, আমার মনে হয় DJI Osmo এই অ্যাকশন 6 এই ক্যামেরাটা আমাকে দিতে পারবে, বাকিটা আল্লাহ ভরসা। তো এখন আমি এটাকে মাউন্ট করব, হেলমেট মাউন্ট, এবং এখানে তারা ম্যাগনেটিক দিয়েছে, যার ফলে আমি খুব সহজেই এই ম্যাগনেট খুলে এক জায়গা থেকে